সমগ্র এথেন্সকে যিনি তার ক্লাসরুম বানিয়ে ফেলেছিলেন, সেই সক্রেটিসের অভ্যুদয় যে প্রেক্ষাপট দ্বারা নির্মিত, বা বলা যায় যে মূলত যে ঘটনার ফলাফল হিসেবে একজন সক্রেটিসের উত্থান ও তিরোধান, তা নিঃসন্দেহে আমরা বলতে পারি ডেলফির দৈববাণী, বা অন্য অনেকের ভাষায় ওরাকল অফ ডেলফি। কিন্তু এই ডেলফির দৈববাণী ব্যাপারটা মূলত কি তা না জানলে এবং এর ইতিহাস সম্বন্ধে একটি সংক্ষিপ্ত ধারণা না থাকলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো না যে সক্রেটিসের আবির্ভাব কেন এই প্রেক্ষাপট দ্বারা সুনির্দিষ্ট। তাই চলুন ডেলফির দৈববাণী বা ওরাকল অফ ডেলফি সম্বন্ধে একটু বিস্তারিত জেনে আসা যাক। প্রাচীন গ্রিকরা এথেন্সের ডেলফি শহরকে বিশ্বের কেন্দ্র বলে মনে করত। তারা বলতো দেবতা জিউস পৃথিবীর দুই প্রান্ত থেকে দুটি ঈগল উড়িয়ে দিয়েছিলেন, আর তারা এসে যেখানে মিলিত হয়েছিল সেটাই ডেলফি। আর এই ডেলফিতে উপাসনা করার জন্য খ্রিস্টপূর্ব অষ্টম শতকে একটি মন্দির নির্মাণ করা হয়। উল্লেখ্য যে এই মন্দির গ্রিসের একটি ধর্মীয় ও ঐতিহাসিক স্থান, সেই সাথে প্রাচীন গ্রিক সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। আর এই মন্দিরে যে দেবতার উপাসনা করা হতো তার নাম ছিল অ্যাপোলো, যিনি ছিলেন সত্য, সূর্য, সঙ্গীত, চিকিৎসা ও ভবিষ্যৎবাণীর দেবতা। যাই হোক, এই মন্দিরে ওরাকল পদবীধারী একজন মহিলা পুরোহিত থাকতেন, যিনি স্বয়ং দেবতা অ্যাপোলোর কাছ থেকে বার্তা পেয়ে ভবিষ্যৎবাণী করতেন। আর এই ওরাকলদের মধ্যে সবচেয়ে উচ্চ পদমর্যাদার এবং বিশিষ্ট পুরোহিতকে বলা হতো Pythia. গ্রিক পুরাণ অনুসারে জিউস পুত্র অ্যাপোলোর সৎমা হেরা যখন তার নিজ মাতা লেটোকে হত্যা করার জন্য একটি পাইথন অর্থাৎ সাপ প্রেরণ করেন, তখন দেবতা অ্যাপোলো সেই পাইথনকে হত্যা করে সেই জায়গাতেই একটি মন্দির প্রতিষ্ঠা করেন। এজন্য এখানে থাকা প্রধান পুরোহিতকে বলা হতো Pythia, যিনি হবেন একজন পঞ্চাশোর্ধ্ব নারী এবং অত্যন্ত শুদ্ধ জীবনযাপনকারী। আর এখানে যারা আসতো তারা বিশ্বাস করত যে Pythia একজন মুখপাত্র হিসেবে স্বয়ং দেবতা অ্যাপোলোর কথাকেই উচ্চারণ করে থাকেন। তিনি সাধারণত কোনো শহরের ভবিষ্যৎ, সমসাময়িক রাজনীতি, যুদ্ধ বা শান্তির নির্দেশনা কিংবা জীবন ও মৃত্যু সংক্রান্ত ভবিষ্যৎবাণী করতেন এবং তার নির্দেশনা প্রাচীন গ্রিসের বড় বড় ঘটনাগুলোকে প্রভাবিত করত। আর তাই ধ্রুপদী গ্রিসের সবচেয়ে প্রভাবশালী মহিলা বা ব্যক্তি ছিলেন এই Pythia. ভবিষ্যৎ তাদের জন্য কি সঞ্চিত রেখেছে তা জানতে শত শত বছর ধরে গ্রিসের কেন্দ্রে অবস্থিত এই স্থানটিতে অসংখ্য মানুষের আনাগোনা এটিকে প্রাচীন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মন্দিরে পরিণত করে। এমনকি বিভিন্ন রাজ্যের রাজা বা সম্রাটেরা তাদের ভবিষ্যৎ জানতে ও সে অনুযায়ী কর্মপন্থা নির্দিষ্ট করতে এখানে প্রতিনিধি প্রেরণ করতেন।
সাধারণ মানুষ কিংবা রাজপ্রতিনিধি যেই হোক, পিথিয়ার পরামর্শ পেতে তাকে শারীরিক ও আত্মিক শুদ্ধতা অর্জন করতে হতো। এমনকি স্বয়ং পিথিয়াকেও কঠোর নিয়ম ও কৌমার্যের মধ্য দিয়ে যেতে হতো। ভবিষ্যৎবাণী করার পূর্বে Pythia দুজন পুরোহিতের সঙ্গে কাস্তালিয়া নামক পবিত্র জলকন্যার কাছে যেতেন। সেখানে তিনি নগ্ন হয়ে গোসল করতেন। এরপর অন্য এক ঝর্ণা থেকে কিছু পবিত্র পানি পান করে হেস্টিয়ার বেদিতে উঠতেন। সেখানে বেদির নিচের মাটি থেকে উদ্গত মাতালকারক ধোঁয়ার মাধ্যমে ট্রান্সে যেতেন। ট্রান্স বলতে এখানে একটি ধ্যানরত বা সম্মোহিত অবস্থাকে নির্দেশ করা হয়। অর্থাৎ সেই মুহূর্তে পিথিয়ার স্বাভাবিক সচেতন বোধ বিলুপ্ত হয়ে যেত। মনে করা হয় ধূপ বা গ্যাস জাতীয় মিষ্টি গন্ধযুক্ত ধোঁয়া দ্বারা সমগ্র পরিমণ্ডলটি আচ্ছন্ন থাকত। একটি পাতলা পর্দা পরিবেষ্টিত সম্মোহিত অবস্থায় ধ্যানযোগে দেবতা অ্যাপোলোর নির্দেশনা পেয়ে Pythia সেটিকে অস্পষ্ট ভাষায় প্রকাশ করতেন এবং এই বার্তাগুলি পুরোহিতরা অনুবাদ করে রাজা, সম্রাট বা সাধারণ দর্শনার্থীদের নিকট উপস্থাপন করতেন। এটি জানা যায় যে পিথিয়ার অনেক নির্ভুল ভবিষ্যৎবাণী ছিল। উদাহরণস্বরূপ এখানে কয়েকটি উল্লেখযোগ্য ভবিষ্যৎবাণী সম্পর্কে আলোচনা করা হলো। এক, আলেকজান্ডার the গ্রেটের বিশ্ববিজয়। একদা স্বয়ং আলেকজান্ডার the great ডেলফিতে গেলে ওরাকল ভবিষ্যৎবাণী দেয় যে তুমি অপ্রতিরোধ্য, জগৎ তোমার অধীন হবে। আলেকজান্ডার তখনও বিশ্ববিজয়ের পথে বের হননি, কিন্তু পরবর্তীতে তিনি হয়ে ওঠেন প্রাচীন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিজয়ী। দুই, পারস্য আক্রমণের ব্যর্থতা। পারস্য সম্রাট জার্কসিস গ্রিস আক্রমণ করলে এথেন্সবাসীরা ওরাকলের কাছে যান। প্রথমে ওরাকল ভবিষ্যৎবাণী দেয় যে শহর ধ্বংস হবে, কিন্তু পরবর্তীবার তারা পুনরায় প্রার্থনা করলে বলেন যে একমাত্র কাঠের প্রাচীরই তোমাদের রক্ষা করবে। এই ভবিষ্যৎবাণীর আলোকে থেমিস্টোক্লিস সমুদ্র যুদ্ধের কৌশল গ্রহণ করেন এবং সালামিসের যুদ্ধে পারস্যকে পরাজিত করা সম্ভব হয়। তিন, স্পার্টার রাজাকে ওরাকল বলেছিল তোমার শহর পুড়ে ছাই হবে অথবা একজন রাজাকে মরতে হবে। এটা শুনে লিওনাইডাস বোঝেন তার শহরকে বাঁচাতে হলে তার আত্মত্যাগ প্রয়োজন, আর তাই মাত্র তিনশো যোদ্ধা নিয়ে বিশাল পারস্য বাহিনীর সাথে যুদ্ধ করে তিনি তার শহরকে রক্ষা করেন, কিন্তু যুদ্ধে তিনি মারা যান। পিথিয়ার সবচেয়ে বিখ্যাত ভবিষ্যৎবাণীকে দুইভাবে ব্যাখ্যা করা যায়। তা হল, এক, তুমি যাবে, তুমি ফিরে আসবে, যুদ্ধে তুমি কখনো মারা পড়বে না, এবং দুই, তুমি যাবে, তুমি কখনো ফিরে আসবে না, যুদ্ধে তুমি মারা পড়বে। পিথিয়ার দৈববাণীর সাথে গ্রিক দার্শনিক সক্রেটিসের উত্থান কিভাবে সম্পর্কিত এবার সেটা ব্যাখ্যা করা যাক।
সক্রেটিসের বয়স যখন চল্লিশ বছর, তখন তার শৈশবের এক বন্ধু যার নাম ছিল চারেফন, যে কিনা তার সমস্ত কার্যাবলীতেই একটু উগ্র প্রকৃতির ছিল। যাই হোক, সে ডেলফির মন্দিরে গিয়ে দৈবজ্ঞকে প্রশ্ন করে, পৃথিবীতে সক্রেটিসের চেয়ে অধিক জ্ঞানী কেউ আছে কি? বিস্ময়ের বিষয়, ডেলফির ওরাকল পিথিয়ার দৈববাণী আসে যে না, সক্রেটিসের চেয়ে অধিক জ্ঞানী কেউ নেই। চারেফন নিজে একথা মেনে নিলেও স্বয়ং সক্রেটিস যখন শোনেন যে ডেলফিতে দৈববাণী হয়েছে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তি সক্রেটিস, তখন তিনি চিন্তা করেন এ দৈববাণীর অর্থ কি? কারণ এথেন্স সে সময় বহু জ্ঞানীগুণী মানুষের পদচারণায় মুখর এবং সক্রেটিস মনে করতেন তার নিজের অল্প কিংবা বেশি কোনো জ্ঞানই নেই, আবার দৈববাণী মিথ্যাও হতে পারে না। তাহলে এই ধাঁধার ব্যাখ্যা কি? দীর্ঘ চিন্তার পরে সক্রেটিস একটি কৌশলে দৈবজ্ঞের কথার যথার্থতা পরীক্ষা করা স্থির করেন। তিনি চিন্তা করলেন তার চেয়ে অধিক জ্ঞানীকে তিনি খুঁজে বার করবেন, তাহলেই ওরাকলের নিকট দৈববাণীর অসত্যতার প্রমাণ উপস্থিত করে তিনি প্রশ্ন করতে পারবেন যে, দৈবজ্ঞ, এই দেখুন, আমার চেয়ে অধিক জ্ঞানীকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি, কিন্তু আপনি বলেছেন আমি সবচেয়ে জ্ঞানী, আপনার কথার সত্যতা কোথায়? এমনই স্থির করে সক্রেটিস যারা জ্ঞানী বলে পরিচিত তাদের কাছে যাওয়া শুরু করেন। প্রথমে তিনি যান এক প্রাজ্ঞ ও প্রখ্যাত রাজনীতিবিদের কাছে। জ্ঞানী বলে দেশে তার যে খ্যাতি ছিল, তিনি নিজেকে তার চেয়েও জ্ঞানী বলে দাবি করতেন। কিন্তু তার সাথে সাক্ষাৎ করে সক্রেটিস তার মধ্যে জ্ঞানের কোনো সন্ধান না পেয়ে অতিশয় বিনয় ও সহৃদয়তার সাথে তাকে তার অজ্ঞতা সম্বন্ধে জানিয়ে দেন। ফলস্বরূপ সক্রেটিস এখানে একজন বিত্তবান ও প্রভাবশালী শত্রু সংগ্রহ করেন। তারপর তিনি একে একে কবি, শিল্পী এবং জ্ঞানী বলে পরিচিত সকলের নিকট যান এবং দেখেন যে যদিও মানুষ তাদের জ্ঞানী বলে মনে করেন এবং তারা নিজেরা তাদেরকে তার চেয়েও বেশি জ্ঞানী বলে দাবি করেন, কিন্তু সত্য হলো এই যে তারা প্রকৃতপক্ষে অজ্ঞ বই কিছু নয়। এবং সক্রেটিসের প্রশ্নের সম্মুখে একে একে তাদের জ্ঞানের ভান ধরা পড়ে যেতে থাকে। এই সময় এথেন্সের ধনিক সম্প্রদায়ের যুবকদের তেমন কিছু করণীয় না থাকায় তার আগ্রহের সাথে সক্রেটিসের এইসব আলাপ শুনে আবার সেই অনুকরণে ভণ্ড জ্ঞানীদের অজ্ঞতা প্রমাণ করে দিত। আর এই প্রক্রিয়ায় যখন তাদের মূর্খতা সকলের সামনে চলে আসত, তখন তারা নিজেদের জ্ঞানের সীমাবদ্ধতাকে দায়ী না করে বরং সক্রেটিসের উপর ক্ষিপ্ত হয়ে যেতেন। এভাবে ক্রমান্বয়ে সক্রেটিসের শত্রু সংখ্যা বেড়েই চলে, কিন্তু তিনি তার এই অনুসন্ধানের কাজ ছাড়তে পারেন না, কারণ ডেলফির দৈববাণীর তাৎপর্য আসলে কি তা বের করার আকাঙ্ক্ষা তার উপর একটি অপরিহার্যতার অবস্থা সৃষ্টি করেছিল। কিন্তু উপসংহারে তিনি এই সিদ্ধান্তে আসেন যে দৈববাণীর কথাই অকাট্য, কারণ যদিও আমি এবং তারা উভয়ের কেউই মহৎ বা সুন্দর কোনো কিছুই জানি না, তবুও তাদের চেয়ে আমার অবস্থাটা কিঞ্চিত উৎকৃষ্ট।
কারণ যদিও তারা কিছুই জানেন না, কিন্তু মনে করেন যে তারা জানেন। অপরদিকে আমি যেমন কিছু জানি না, তেমন মনেও করি না যে আমি জানি। এই পরের ব্যাপারটিতে, অর্থাৎ আমি যে জানি যে আমি জানি না, এই কারণে আমার অবস্থান তাদের চেয়ে কিঞ্চিত উপরে। তাই যারা আমার কথা শুনেছেন তারা মনে করেছেন যে অপর সকলের ভিতরে যে জ্ঞান নেই আমার সে জ্ঞান রয়েছে। কিন্তু সত্য শুধু এই যে একমাত্র বিধাতাই জ্ঞানী, অপর কেউ নয়। ডেলফির দৈবজ্ঞ আমাকে সবচেয়ে জ্ঞানী বলে এটা বোঝাতে চেয়েছেন যে শ্রেষ্ঠ জ্ঞানী একমাত্র সেই ব্যক্তি যে সক্রেটিসের মতো জানে যে সে আসলে কিছুই জানে না। আর এই অনুসন্ধান প্রক্রিয়ায় যাদের জ্ঞানের ভান ধরা পড়ে যায়, বা বলা যায় যাদের মুখোশ খুলে পড়ে, তখন তারা যুদ্ধংদেহী হয়ে সক্রেটিসের বিরুদ্ধে শ্রেণীবদ্ধ হন। তারা সংখ্যায় প্রচুর এবং ক্ষমতাশালী, তাই তাদের রোষানলে পড়ে শেষ পর্যন্ত সক্রেটিসকে বিচারালয়ে সোপর্দ হতে হয় এবং ইতিহাসের এক জঘন্যতম বিচারিক সিদ্ধান্তে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। প্রিয় দর্শক, সমগ্র ঘটনাবলী বিশ্লেষণ করে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে ডেলফির ওরাকল পিথিয়ার এক দৈববাণী সক্রেটিসের চিন্তা জগৎ ও জীবনযাত্রায় যে ব্যাপক পরিবর্তন নিয়ে আসে, তারই ফলস্বরূপ সক্রেটিস তার চেয়ে জ্ঞানী মানুষ অনুসন্ধানের কার্যটি আরম্ভ করেন। ভণ্ড জ্ঞানীদের জ্ঞানের মুখোশ উন্মোচিত হয়, তাদের প্রবঞ্চনা সাধারণ মানুষের সামনে চলে আসে এবং উপসংহারে তাদের ষড়যন্ত্রের কবলে পড়ে সক্রেটিসকে আত্মাহুতি দিতে হয়। তাই আমরা বলতে পারি, যদি একটি মাত্র প্রেক্ষাপটকে সক্রেটিসের উত্থান ও তার পরিণতির জন্য দায়ী করা হয়, তবে সম্ভবত তা হবে ডেলফির দৈববাণী বা ওরাকল অফ ডেলফি। ডেলফির দৈববাণীগুলো প্রকৃত অর্থেই সত্য হতো কিনা তা নিয়ে প্রচুর সমালোচনা হতে পারে, কিন্তু সক্রেটিসের উপর সেই দৈববাণীর প্রভাব ও তার ফলাফল যে কতখানি সত্য তা বিশ্ববিদিত। আমরা পরবর্তীতে তার শিষ্য প্লেটো ও জেনোফন মারফত যা জানতে পেরেছি তাতে দেখা যায় সক্রেটিস নিজে তার জবানবন্দিতে উপরোল্লেখিত ঘটনার সত্যতা বর্ণনা করে গেছেন। এমনকি তিনি নিজে তার জীবনের অভাবনীয় পরিণতির প্রারম্ভ হিসেবে ডেলফির দৈববাণীকেই উল্লেখ করে গেছেন। যে ডেলফি থেকে সক্রেটিসের খ্যাতির ভবিষ্যৎবাণী করা হয়, বর্তমানে প্রত্নতাত্ত্বিক আবিষ্কার ও শিল্পকর্মগুলো পর্যবেক্ষণ করে বিশেষজ্ঞরা আমাদের যা জানায় তা হল, স্থানটি ঢালু হয়ে প্রায় তিনশো মিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত ছিল। এখনও সেখানে উলম্বভাবে বিদ্যমান অবশিষ্ট আটত্রিশটি মূল ডরিক স্তম্ভ আমাদের ধারণা দেয় যে একদা এই আঙিনাটি কত বৃহৎ ছিল। সম্ভবত এই শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই ইউনেস্কো ডেলফির এই ধ্বংসাবশেষকে একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে।